হঠাৎ করে কার এমন কি হলো যে তড়িঘড়ি আমাকে হসপিটালে ছুটতে হচ্ছে। তো আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন, সকালবেলা রেডি হয়ে আমি দেখুন হসপিটালের জন্য বাড়ি থেকে বেরিয়েছি। তো ট্রেনেও বসে পড়েছি। তো অনেকটা রাস্তা ট্রেনে বসে থাকতে হবে। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আমি আজকে কোনো রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি না। তো আমি কাকে দেখতে যাচ্ছি তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, ধৈর্য ধরে দেখবেন। তো বন্ধুরা, যথারীতি আমার ট্রেন থেকে নামার সময় হয়ে গেছে। তো ট্রেন থেকে নেমেই আমি সোজা হসপিটালে চলে এসেছি। তো কার কি হয়েছে সেটা আমি এখন শেয়ার করছি আপনাদের সঙ্গে। এই যে বসে আছে বেডে, এটা আমার ভাগ্নে, আর ওখানে আমার ননদ বসে আছে, আমার নন্দায় দাঁড়িয়ে আছে। তো আমার ভাগ্নের কথা বলি, ওর কি হয়েছে। অ্যাকচুয়ালি ওর অনেক দিন হয়ে গেছে, 10-15 দিনের বেশি হয়ে গেছে, জ্বর এসেছে হঠাৎ। এবার জ্বরটা কমছেই না, ডাক্তার দেখিয়েছে, মেডিসিন দিচ্ছে জ্বরের, কোনো রকমেই জ্বর কমছে না। হঠাৎ গত শুক্রবার দিন রাত্রিবেলা এত বাড়বাড়ন্ত হয়ে গেছে যে ওকে হসপিটালাইজড করতে হয়েছে। তো কী কারণে এরকম জ্বরটা কমছে না সেটা আমি আপনাদের সঙ্গে বলছি। ওকে একটা পোকায় কামড়েছিল, সে মানে ছোট্ট একটা পোকা, মানে মাকড়সার থেকেও ছোট, গলায় কামড়েছিল। সেই পোকার কারণে ওর একটা ভাইরাস ধরা পড়েছে, Scrub Virus বলে। ওই হসপিটালে তিনজনের এটা ধরা পড়েছে। এই যে গলায় দেখছেন দাগটা, ওই জায়গাটায় পোকায় কামড়েছিল, ছোট্ট একটা পোকা। তো কামড়ে তাকে দেখুন কি অবস্থা করে দিয়েছে বাচ্চাটার। আজ এতদিন হয়ে গেছে জ্বর, আর 4-5 দিন হলো হসপিটালে ভর্তি, ভ্যাকসিন নিতে নিতে। আর হাতটা দেখুন চ্যানেল করেছে, ফুলে কি হয়েছে। এত কষ্ট পাচ্ছিল, যখন গেছি গিয়ে দেখি কান্না করছে, হাতে মানে চ্যানেলের জায়গাটা এত যন্ত্রণা করছিল। গিয়ে দেখি কাঁদছে, আর আমাকে দেখেছে আরও কান্না করছে, মন খারাপ করছে, বলছে মামি বাড়ি যাব, কবে যাব, আর ভালো লাগছে না। ছোট মানুষ ভালো লাগে বলুন। আর এই ভাগনার ভাগ্নি আমার অনেক প্রাণের কাছের, ছোট থেকে অনেকগুলো বছর হাতে করে মানুষ করেছি। আর গিয়ে যখন দেখছি এরকমভাবে বাচ্চা ছেলেটা এরকম বেডে শুয়ে রয়েছে, সত্যি মনটা খুব খারাপ লাগছিল। কি আর করা যাবে, ভগবান আমাদেরই বেছে বেছে কপালে এত বিপদ দেয়, বিপদ পেছন ছাড়তেই চায় না, একটা যায় আর একটা আসে, কি আর করব বলুন। ভগবান ভালোবেসে যেটা দেয় সেটা তো নিতেই হবে এবং তার সঙ্গে লড়াইও করতে হবে। দেখুন গলায় কি অবস্থা।
অনেকটা শুকিয়ে গেছে, এখন বেশি একটা নেই। আর কি করব, আপনারা আমার এই ভাগ্নের জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওইটুকু বাচ্চা ওই হসপিটালের বেডে শুয়ে রয়েছে, সত্যিই ভালো লাগছে না। তো অনেকটা সময় হসপিটালে ছিলাম, থাকার পরে তো আমাকে তো ফিরে আসতে হবে। তো সন্ধ্যা ট্রেন ধরে যথারীতি আমিও কিন্তু বাড়ি ফিরে আসছি। তো আপনারা আমার এই ভিডিওটা এতটা ধৈর্য ধরে দেখেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সত্যি আপনাদের কাছে একটাই বলার, আপনারা আমার এই ভাগনার জন্য প্রার্থনা করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই ভাইরাস থেকে আপনারা একটু সাবধানে থাকবেন, বাচ্চাদের সাবধানে রাখবেন। এই ছোট্ট পোকাতে কিন্তু কামড়ালে কিন্তু সত্যিই ভীষণ মারাত্মক অবস্থা হয়ে যায়। তো আমি নিজের চোখে দেখে আসলাম আমার নিজেরই ভাগনার। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো নতুন ভিডিওতে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা না টেনে দেখবেন। আজ তবে আসছি বন্ধুরা, ধন্যবাদ।